আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা এক নজরে দেখে আসি সাফারী পার্ক। এটি গেটের বাইরের দৃশ্য। চলুন আমরা ভিতরে যাই। এখন আমরা চলে আসলাম অ্যাকোয়ারিয়ামে। এটি হচ্ছে মায়া হরিণ, দেখুন কিভাবে শুয়ে আছে। এটি হচ্ছে বাদুর মাছ, দেখেন কিছু বোঝাই যায় না বাদুর মাছ। এটি হচ্ছে তক্ষক সাপ, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলে থাকি কক্কর সাপ, তক্ষক সাপ। এটি আরেকটি তক্ষক সাপ। এখন এটা কি টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। এটা লায়ন, সিংহের বাচ্চা, সিংহের বাচ্চা। এটা কি মাছ? বোয়াল মাছ। আর কত কি দেখার আছে, বোয়াল মাছ। এটা হচ্ছে বেলে মাছ, দেখে আছি বেলে মাছ। এটা কি, এটা কি চিনতে পারলাম না। এটা কি মাছ? পল মাছ। এটা হচ্ছে পল মাছ। অ্যাকোয়ারিয়ামের ভিতরে সাজিয়ে রাখা হয়েছে এইভাবে। মাছগুলো মরে গেছে, মরে ভেটকে আছে একবারে।
এটা হচ্ছে পিতাশ্বরী, পিতাশ্বরী মাছ। এখানে সামুদ্রিক গভীর জলের অনেক প্রাণী আমরা দেখতে পাচ্ছি। এটা কচ্ছপ মানে কাছিম। এটা কি শুটকি হয়ে আছে, বোঝা যাচ্ছে না এটা কি। এটা কি মাছ বলতে পারতেছি না, লেখাও নাই। এটা একটি সাপ। এটা কি, এটা কি, এটা হচ্ছে লায়ন, সিংহের বাচ্চা। দেখুন কিভাবে শুয়ে আছে জীর্ণ শীর্ণ হয়ে। Lion, white lion, white lion. এটা কিসের ডিম? এটা কি, এটা কি, এটা নাম, এটা তো চিনি না, এটা বলতে পারলাম না। এটা হচ্ছে বাগা হাঙর। উপরটি হচ্ছে বাগা হাঙর। চিংড়ি মাছ, বিশাল বড় চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ। অ্যাকোয়ারিয়ামে ঢুকে বেশি একটা লাভ হয় নাই, লসটাই বেশি। দেখার মতো তেমন কিছু নাই। এখন সামনে দেখি কি আছে। সামনে সামনে কি, এটা কি বোঝা যাচ্ছে না। ঢোড়া সাপ, ঢোড়া সাপ ওইভাবে সাজিয়ে রাখছে। হচ্ছে দারাজ সাপ। বিশাল বড় ডলফিন মাছ, ডলফিন মাছ। এটা কি, এটা কি মাছ? এটা কি চিনতে পারলাম না। এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম। অ্যাকোয়ারিয়ামে ভিডিও করা নিষেধ। এখানে বিভিন্ন পশু পাখি, জীবজন্তুর ইয়ে দেওয়া হচ্ছে। এখন আমরা চলে আসলাম প্রজাপতি গুহায়।
এখানে প্রজাপতির জীবনচক্র দেওয়া হয়েছে, প্রজাপতির জীবন রহস্য, প্রজাপতির জীবন রহস্য। প্রজাপতির ডিম থেকে হয় শুক্রকীট, শুক্রকীট থেকে হয় মুক্তকীট, মুক্তকীট থেকে প্রজাপতিতে রূপান্তরিত হয়। যে প্রজাপতির জীবনচক্র আমরা দেখতে পেলাম, বিভিন্ন প্রজাতির প্রজাপতি এখানে। এখানে বিভিন্ন রঙিন প্রজাপতি। এখন আমরা এন্ট্রি নিব লাইভ প্রজাপতি দেখার জন্য। এখানে লাইভ জীবন্ত প্রজাপতি উড়ন্ত অবস্থা দেখতে পাওয়া যায়। আমরা দেখব এখন জীবন্ত প্রজাপতি। তার আগে দেখে নেই মনোরম দৃশ্য, এখানে ঝর্ণা। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি প্রজাপতি ওরে। এখন এখানে বিশাল আকৃতির কুমির দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু কুমির রয়েছে।